সালাতের ভিতরে বেদাত, রুকু করায় বেদাত, আমিন বলায় বেদাত। আপনি কি মনে করবেন? হাত বাঁধছে, শিখা দিচ্ছে, ইঞ্জিনিয়ার শিখা দিচ্ছে, এই তিন আঙ্গুল এই জায়গায় থাকবে, কোন জায়গায়? আর দুই আঙ্গুল দিয়ে কবজি ধরতে হবে, ধরে সরাসরি এই জায়গায় রাখতে হবে। এই এক বেদাত। বুঝেননি কথা? বললে রেগে যাচ্ছে, হায় হায় হায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন সালাতের কথা বেশি বেশি বলি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়াল মা ইউসাল্লুল আবদু ওয়া ইউহাসাবু বিহি, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম বান্দাকে জিজ্ঞেস করা হবে, সর্বপ্রথম তার বান্দার সালাতের হিসাব নেওয়া হবে। ওয়াইন কবিলা কবিলা সাইরু আমালি, যদি সালাত আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে অন্য যত আমল করেছে অটো কবুল হয়ে যাবে, অন্য আমলের হিসাব নেওয়া হবে না। বুঝেন না মনে হয় কথাটা? সালাত কবুল হয়ে গেল, হজ অটো কবুল হবে, সালাত কবুল হয়েছে, সিয়াম অটো কবুল হবে, সালাত কবুল হয়ে গেছে, যাকাত অটো কবুল হবে, যত ইবাদত করেছেন সব কবুল হবে। যদি কি কবুল হয়? সালাত। তাহলে আগে সালাত শুদ্ধ করতে হবে না? আর যে ব্যক্তি সালাত শুদ্ধ করবে তার অন্য সমস্ত আমল অটো শুদ্ধ হয়ে যাবে। যার সালাত শুদ্ধ না তার কোনো আমল শুদ্ধ না। আল্লাহ রাসূল এরপরে বলছেন, শুনে রাখো, ওয়াইন রুদ্দাত, যদি সালাত কিয়ামতের মাঠে বাতিল হয়ে যায়, আল্লাহ যদি বাতিল করে দেন, রুদ্দাস আলাইহি সাইরু আমালি, ও জীবনে যত আমল করেছে সমস্ত আমল তার উপরে নিক্ষেপ করা হবে। এই নিক্ষেপে জাহান্নামের তলদেশে পড়বে। সালাত পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, অন্য কারো তরিকায় পড়া যাবে না। আজ পর্যন্ত মীমাংসা করতে পারল না যে এই হাতটা হাঁটুর উপরে রেখে এইভাবে টুক করে মারতে হবে, না নাড়াতে হবে, না এইভাবে রাখতে হবে। এই আমলটা কি অনেক বড় আমল? রাখলেন এইভাবে, হাতটা ধরবেন এইভাবে, ধরে নাড়াতে থাকবেন। কি করতে থাকবেন? নাড়াতে থাকবেন। আর চোখের দৃষ্টিটা এই জায়গায় থাকবে। বাইনা তাশাহুদাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উভয় তাশাহুদে এটা কি করতে হবে? নড়াতে হবে। দোয়া যতক্ষণ পড়বেন তাশাহুদ থেকে শুরু করে দোয়া শেষ করা পর্যন্ত আপনাকে নড়াতে হবে। আর এইটা নিয়ে কত টিটকারে। এক বেদাতি মোল্লা বলছেন, আপনাদের লজ্জা নাই যে, শরম নাই যে, তাদের ওয়াজ শোনেন আপনারা। বলছে এইভাবে নড়াও কেন, বকরির মতো লেজ নড়াও কেন? বুঝেননি কথা? কি ভাষাটা ব্যবহার করেছে? বকরির যখন পাঁঠা লাগে তখন লেজ লড়ায়, তুমি এবার লেজ লড়া কেন? তোমার কি পাঁঠা লাগবে নাকি? এই হুজুর মুসলমান না কাফের? সুন্নাতকে যে অবজ্ঞা করে, ভৎসনা করে, ওকে মুসলমান থাকে না কাফের হয়ে যায়?
বেটা তুমি মানবে না, সুন্নাতকে টিটকারি করলে কেন তুমি? আর ওর ওয়াজ শুনবেন আপনি? শরম লজ্জা একটু করবেন, আস্তাগফিরুল্লাহ। আর আমাদের অবস্থা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা দেখি না নামাজটা কার পিছনে পড়ছে। মুনাজাত যেমন বেদাত, বেদাত না বেদাত, শোনেন, যেমন বেদাত তেমনি এর আগে মাসালাটা জানার দরকার ছিল যে যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, যারা বলে আল্লাহ নিরাকার, যারা বলে নবী হায়াতুন নবী, যারা বলে নবী গায়েব জানেন, যারা মাজার পূজারী, কবর পূজারী, পীরের মুরিদ, যারা তাবিজের ব্যবসায়ী, তাদের পিছনে নামাজ হবে না। এইটা জানলেই তো মুনাজাতের প্রস্তুত দরকার হয় না। দরকার হয়? আমি তো যাবই না ওখানে। একজন প্রশ্ন করছে আমাকে যে 20 টাকা তারাবি হয় আমাদের বাড়ির পাশে, তা আমি 8 রাকাত পড়ে বেরিয়ে আসব, এটা কি আসা যাবে না 20 টাকাতে পড়তে হবে? সাথে সাথে আরেকজন বলছে আমি 8 রাকাত পড়ি তারাবি আর বাকি 12 রাকাত পড়ি নফল। এরে ভাই কি চালাক রে ভাই, কল্পনা করা যায় না। এটা হলো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। কি বুদ্ধি? ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। শোনেন, আমি প্রশ্ন করলাম 8 রাকাত পড়েন আর 80 রাকাত পড়েন, এটা পরে বলেন তো যে ইমামের পিছনে পড়েন তারাবি, ওই ইমামের আকীদা কি? তখন পট করে বলছে ওই ইমামের আকীদা কি? ওই ইমাম গত খুতবায় বলেছে যে বলবে না নবী হায়াতুন নবী, এটা যে বলবে না সে কাফের। তা আপনার এখনো লজ্জা হয়নি ওর পিছনে এখনো নামাজ পড়তে চান আপনি? আপনারা কি বুঝলেন? আপনারা কি বুঝলেন? হায়াতুন নবী মানে নবী কবরে জীবিত আছে, থেকে উম্মতকে উপকার করতে পারে, উম্মতের বদদোয়া দিতে পারে। বুঝেননি কথা? এই আকীদা কি আকীদা? কুফুরি আকীদা। কি আকীদা? কুফুরি আকীদা। যে ইমাম এই আকীদা পোষণ করে, কিসের 80 রাকাত আর 8 রাকাত আর 20 রাকাতে খেতা, ওটা বাদ, এর পিছনে কি হবে না? নামাজই হবে না। আপনি পড়লেন কেন? এখন এক মৌলবি আমাকে বলছে, হ্যাঁ আপনি কোরআনের আয়াত জানেন না? আল্লাহ বলছেন ওয়ারকাউমার রাকিন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, রুকুকারীদের সাথে রুকু করো। কেন রুকু করা যাবে না? নামাজ পড়া যাবে না? একজন নামাজ পড়ছেন, জামাত হচ্ছে, আমি শরীক হবে না কেন? আমি বললাম যে কাদিয়ানিরাও তো নামাজ পড়ে, নামাজ হবে না? বলেন আপনারা বলেন, কাদিয়ানির পিছনে নামাজ হবে? কেন হবে না? আর রুকু করে না ওরা? রুকু করে না ওরা? নামাজ হবে না কেন?
আকীদা ঠিক নাই। এখন বলছে শিয়ারাও নামাজ পড়ে, ওদের পিছনে নামাজ হবে? ইহুদিরাও পড়ে, নামাজ হবে? আসলে আয়াতটাই বুঝিনি। এর নাম হলো মানহাজ। অরকাউ মা রকিন, রুকুকারীদের সাথে রুকু করে, এই অর্থ না। কুনু মাল মুমিনিন, তোমরা মুমিনদের সাথে রুকু করো। কাদের সাথে? মুমিনদের সাথে। এটাই হলো মানহাজ। এইটা না বুঝলে কোরআনের অর্থ, হাদিসের অর্থ আপনার মতো করে করলে আপনি শেষ, আপনি ধ্বংস। এবার প্রমাণ হলো যারা মাজার পূজা করে তারা কি মুমিন? তাহলে ওর পিছনে নামাজ হবে না। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করেছে, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে কি নামাজ পড়া যাবে? তিনি উত্তর দিয়েছেন, মাইয়া আতাকিদু আন্নাল্লাহু ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুজিল্লুন কাফিরুন। যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে ব্যক্তি পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, ওই ব্যক্তি কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খালফা, তার পিছনে নামাজ হবে না। বালিয়াজিবু আলাল মাসউলিন আইয়ুবাইদুহু, বরং মসজিদের কমিটির দায়িত্বশীলদের উপর ফরজ হলো এই ইমামকে বিতাড়িত করা। কি নামাজ কি হবে এদের পিছনে? আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, উত্তর দেন তো। জামাত হচ্ছে, ওযু নাই আপনার, আগে ওযু করবেন না জামাত ধরবেন? কেন? জামাত যে হয়ে যাচ্ছে, ওযু করতে করতে জামাত যদি হয়ে যায়, যাক এবার তাই বলছেন তাই না? এবার ঠিক, যাতে মাতাল তালে ঠিক। জামাতের এতই যেহেতু গুরুত্ব, ওযু ছাড়াই পড়েন। আস্তাগফিরুল্লাহ, কখন আপনার ব্রেন খুলবে? জামাত হচ্ছে, মসজিদে কবর আছে, মনে করুন 10 লাখ মানুষ মসজিদে সালাত পড়ছে, কয় লাখ? ওই মসজিদে কবর আছে, জামাতে যাওয়া যাবে? কেন যাবে না? কবর আছে তাই। ও এটাও বুঝেন, ওযু না থাকলে নামাজ হবে না, এটাও বুঝেন। তো দেখতে হবে না যে ইমামের ইমান আছে কি নাই, ও এটা দেখা যাবে না, তাই না? এটা দেখা যাবে না। 10 বছর লাগবে এটা বুঝতে। কয় বছর? 10 বছর লাগবে। ওর পিছনে কেমনে নামাজ হবে? যারা বিশ্বাস করে আহলে হাদিস মসজিদ সব পুড়িয়ে দাও, আহলে হাদিস মাদ্রাসা সব পুড়িয়ে দাও, ওদের পিছনে নামাজ হয় কোনোদিন? আপনাদের শরম কখন হবে? আহলে হাদিসকে বলে সন্ত্রাসী এরা, আহলে হাদিসকে বলে ইহুদিদের দালাল, আহলে হাদিসদেরকে বলে কাফের। ওর পিছনে নামাজ হবে? আপনার শরমের অভাব আছে, আপনি নিজে ভালো হন আগে। এটা গত কয়েকদিন আগে সোনার গায়ের মসজিদটা পোড়া দিল না, আপনারা দেখেননি, জানেন না? নাটোরের মসজিদ পোড়া দেয়নি?
আপনার লজ্জা কখন হবে? ভোলার মসজিদ পোড়া দেয়নি, ফরিদপুরের মসজিদ ভেঙে দেয়নি, নেত্রকোনার মসজিদ ভেঙে দেয়নি। কয়টা রিপোর্ট নেবেন? যারা মসজিদ ভাঙ্গাকে জায়েজ করে, মসজিদ ভেঙে দেওয়ার চিন্তা করে, আর নাম দিছে হেফাজতে ইসলাম। নাম দিছে কি? তাহলে মসজিদটা ইসলাম না, বুঝলেন? মসজিদটা কি না? ইসলাম না। নাম দিতে হেফাজতে ইসলাম, কিন্তু মসজিদ ভেঙে চুরমার করে দিচ্ছে। আরে ইহুদি খ্রিস্টানরা তো মসজিদ ভাঙে না, আর এরা চরমোনাইয়ের সন্ত্রাসী বাহিনী গিয়ে মসজিদ ভেঙে দিচ্ছে। ও আমি বলি, তাই আপনারা কেন এগুলো বলার দরকার? মরা পর্যন্ত বলবো ইনশাল্লাহ। মরার গ্যারেন্টি আপনাকে দেওয়া হয়েছে না আমাকে দেওয়া হয়েছে? মসজিদের প্রতি আমার ভক্তি নাই? মসজিদ আল্লাহর ঘর না? আমি কি বোবা শয়তান নাকি? যে সমস্ত শায়েখ নাকের বোবা শয়তান মসজিদ ভেঙে দিচ্ছে, তার বিরুদ্ধে কথা বলে না, এরা মানুষ না, বোবা শয়তান এরা। কি করবে? এ সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে কথা বললে কি বলবে? কি করবে? মামলা দিবে, গ্রেফতার করবে। দেখ মামলা, গ্রেফতার করুক। আরে আমার মতো সুন্নিপুটের কি দাম আছে? পৃথিবীর বড় বড় বিদ্বান বছরের পর বছর জেল খাটছে। অত ভালো হওয়ার দরকার নাই। আপনাদের বুঝতে হবে আগে, আপনাদের বুঝতে হবে আগে যে এরা ইসলামের জন্য কত বড় ক্ষতিকর, কত শত্রু এরা। আমরা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দাওয়াত দিচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসেবে কবুল করে নাও। আপনি 24 ঘন্টা গালি দেন সৌদি আরবকে, তাই না? সৌদি আরবকে গালি দেওয়া কাজ আপনার, তাই না? ও আপনার অন্তরটা জ্বলে যাচ্ছে যে ইয়ামানের হুতিদের উপরে সৌদি সরকার হামলা করে মানুষ মেরে দিচ্ছে। বেঈমান কোথাকার! তুমি জানো সুন্নি মুসলমানদেরকে ইয়ামানের হুতিরা ব্রাশ ফায়ার করে হত্যা করেছে হাজার হাজার মানুষকে, শুধু ৭,০০০ আলেম মেরে ফেলে দিয়েছে, ২৬,০০০ ছাত্রের বিশ্ববিদ্যালয় দারুজ্জামান বিশ্ববিদ্যালয় পুড়ায় ধ্বংস করে দিয়েছে। তুমি তখন দেখোনি? লজ্জা লাগে না তোমার? শিয়ারা হলো অভিশপ্ত। শিয়ারা মা আয়েশাকে গালি দেয়, শিয়ারা আবু বকরকে গালি দেয়, শিয়ারা ওমরকে গালি দেয়, আয়েশাকে গালি দেয়, আর তুমি শিয়াদের পক্ষ নিছো? দালাল কোথাকার! তুমি এক নম্বর দালাল শিয়াদের। আরে আগে আকে আকীদা বুঝো আগে। বেহায়া, তোমার কোনো আকীদা নাই, তোমার বুঝ নাই, পড়াশোনা নাই, হামাসের পক্ষ নিয়েছো তুমি। ও কালকে এক জায়গায় প্রোগ্রাম গেছে সাতক্ষীরাতে, বলছে যে আপনি হামাসের বিরুদ্ধে বলেন কেন? আমি বললাম হামাসকে আমার দুলা ভাই, ওর পক্ষে বলতে হবে। আপনার শরম লাগে না আপনার?
হামাস হলো ইখওয়ানিদের শাখা। এই হামাসের কারণে আজকে বাইতুল মাকদেস বিপদে পড়েছে, ওখানকার মুসলমানরা বিপদে পড়েছে। তোমরা এত পারো ফাতা এদেরকে তাড়িয়ে দিলে কেন গাজা থেকে? এই হামাসের বন্ধু কারা? হামাসের বন্ধু হলো হিজবুল্লাহ, এরা হলো শিয়া। হামাসের বন্ধু হলো ইরান, ইরান হলো শিয়া। হামাসের বন্ধু হলো হুতি, হুতি হলো শিয়া। হামাসের বন্ধু হলো সিরিয়া, বাশার আল আসাদ, এরা হলো সব শিয়া। ও,
লাগাইছে তোরা।
হামাসকে তৈরি করেছে কারা? আগে পড়াশোনা করেন। আকীদার দ্বন্দ্ব চলছে এখানে, আকীদার দ্বন্দ্ব চলছে। আমরা ইহুদিদের বিরুদ্ধে বদদোয়া করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করে দাও এবং ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও, দোয়া করি। আজকে এই গাজার মুসলিমরা পড়েছে বিপদে। ও লাফালাফি করছে বাংলাদেশ থেকে, যুদ্ধে যাবে নাকি? তুমি খেয়াল করনি? ওখানেই তো ফাতা, জেরুজালেম আছে না? জেরুজালেম এগিয়ে আসছে না কেন গাজার জন্য? কেন আসছে না? মাথায় ঢোকেন এখনো? বাংলাদেশে কি এই পটকা দেয়া ইহুদি মারা যাবে? হ্যাঁ।